আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি চাঁদপুর মাছঘাট, চাঁদপুরের সবচেয়ে বড় মাছের আড়ত যেটাকে বলে। এখানে আসলে আপনি একদম ফ্রেশ লোকাল যে ইলিশটা ওটা পেয়ে যাবেন। তবে আপনাকে অবশ্যই দেখে কিনতে হবে। দেখে চাঁদপুরের পদ্মার ইলিশ যারা চিনেন তারা অবশ্যই দেখে কিনবেন। মাছঘাটের আগেই অনেক বড় একটা বরফ কল, চাঁদপুরের সবচেয়ে বড় বরফ কল, যে বরফ তৈরি হচ্ছে অনেক বড়। চলেন যাই। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে মাছ কিনতে আসে। তবে জানি না সবাই একদম লোকাল যে মাছটা সেটা চিনে নিতে পারে কিনা। যে এক ভাই দেখেন কতগুলো মাছ কিনছে। মাছঘাটের ঠিক পাশেই চাঁদপুর সবচেয়ে বড় যেই একদম কুমিল্লা লাকসাম টু চাঁদপুরের যে লাস্ট প্ল্যাটফর্মটা সেটার পাশেই। যে দোকানগুলোতে ওনারা অনলাইনে মাছ বিক্রি করে থাকেন, চেষ্টা করেন ক্রেতাদের একদমই ফ্রেশ মাছটা দেওয়ার। ফ্রেশ বলতে আমাদের চাঁদপুরের যে লোকাল মাছটা সেটা প্যাকেজিং হচ্ছে। আজকে সম্ভবত বাজারে অনেক মাছ।
এখান থেকে বাংলাদেশের সব জায়গায় মাছ পাঠানো হয়। আমদানি ভালো হলে রপ্তানি করা সম্ভব। দেখছেন, শুধুই মাছ আর মাছ। আর একটু পর আরো দেখাবো ইনশাল্লাহ। এটা চাঁদপুরের একবারই লোকাল মাছ, পদ্মার। ভাইটি বলতেছে দেখেন এই মাছগুলো অনেক বড়, ভাই একটু ভিডিও করেন, তাই একটু ভিডিও করলাম। একদমই ফ্রেশ মাছ, হ্যাঁ, ছোট বড় সব সাইজের মাছ আছে। তো আমরা একবারে মূল বাজারে প্রবেশ করলাম। অনেক মানুষ, অনেক ক্রেতা দেখলাম। আজকে আপনার 1 কেজি সাইজের যেই মাছগুলা, ওগুলা বিক্রি হচ্ছে, এটা হচ্ছে রুই মাছ, মেবি নদীর, অনেক বড়, প্রায় 2 কেজির মতো হবে। 1 কেজি সাইজের যে ইলিশটা, সেটা মন বিক্রি হচ্ছে 60,000 টাকা। তার মানে 1 কেজি যে ইলিশটা, সেটা কেজি পড়তেছে 1500 কি 1600 টাকার মতো, 1600 টাকার মতো পড়তেছে আজকের বাজারে। অসংখ্য মাছ।
বাজারে মাত্র আর্মি প্রবেশ করলো, বাংলাদেশ সেনাবাহিনী, সম্ভবত বাজার মনিটরিং করার জন্য। তবে অবশ্যই যারা অনেক দূর থেকে চাঁদপুর এই বড় স্টেশন মাছঘাটে আসেন মাছ কেনার জন্য, তারা অবশ্যই দেখে শুনে মাছ কিনবেন। চিংড়ি, নদীর চিংড়ি। হচ্ছে পোয়া মাছ, জানি না কারা কি নামে চিনে, তবে আমরা চাঁদপুরবাসী পোয়া মাছ হিসাবেই চিনি। এই মাছগুলা বিক্রি হচ্ছে মন আপনার 65,000 টাকা চাচ্ছে, মনে হয় 60,000 টাকা হলে বিক্রি করবে।
এই যে আরো মাছ ঢুকতেছে। আমরা একটু যেখান থেকে মাছ সংগ্রহ করা হয়, মানে জেলারা যে জায়গাটা এসে মাছগুলা বিক্রি করেন সেই জায়গাটা একটু যাব। এখন দুপুর টাইম, তাই কোনো জেলে নাই। মেবি 3টার পর বা 4টার পরে এসে ট্রলারগুলো ভিড়বে। একদমই ফাঁকা। এই যে এই টার্মিনালের এখানেই আপনার এই জেলেরা মাছ নিয়ে আসে, তারপর এখান থেকে মাছগুলা সংগ্রহ করা হয়। হচ্ছে আমাদের চাঁদপুরের ডাকাতিয়া নদী। তো বন্ধুরা, আজকে প্রচন্ড রোদ, অনেক ঘামাচ্ছি, তাই আর বেশিক্ষণ থাকবো না। আজকে মাছ কিনা হলো না। হাই আঙ্কেল, আঙ্কেল টাটা দিচ্ছে। তো আজকে আমার মাছও কেনা হবে না, কারণ অনেক দাম। পরে অন্য আরেকদিন চেষ্টা করবো মাছ কেনার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।